আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আগামীকাল 13 অক্টোবর 2025 সোমবার 24 থেকে পরবর্তী 72 ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল 13 অক্টোবর 2025 সোমবার এবং পরবর্তী দিন মঙ্গলবার ও বুধবারের ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও তাপপ্রবাহের আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দিব আগামীকাল 13 অক্টোবর 2025 সোমবার থেকে বুধবার পর্যন্ত মেঘমালা স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী কেমন থাকতে পারে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন এবং আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পেতে। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। প্রিয় দর্শক, বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন আগামীকাল 13 অক্টোবর 2025 সোমবার সকাল 9টা থেকে 72 ঘন্টায় শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং আগামীকাল সোমবার সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সেই সাথে পরবর্তী দিন মঙ্গলবার ও বুধবার সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং আগামীকাল সোমবার 24 থেকে 72 ঘন্টায় দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। প্রিয় দর্শক, এবার সরাসরি চলে আসলাম মেঘমালা স্যাটেলাইট weather অবজারভেশন রাউটারে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগামীকাল 13 অক্টোবর 2025 সোমবার সকালের দিকে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে প্রিয় দর্শক, আংশিক সাদা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের দেবীগঞ্জ, লালমনিরহাট, চিলমারী, 4 রাজীবপুর, বাহাদুরবাদ এবং সেই সাথে ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ এবং ময়মনসিংহের এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা এবং সিলেট বিভাগের সিলেট, বালাগঞ্জ, সুনামগঞ্জ, ছাতকবাজার, মৌলভীবাজার, হবিগঞ্জ, সেই সাথে চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের অধিকাংশ জেলায়। এবং প্রিয় দর্শক, আগামীকাল সোমবার সকাল 10টার দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, সিলেট ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার আকাশে হালকা সাদা মেঘ থাকতে পারে এবং সেই সাথে সকাল 10টার দিকে সারা দেশের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তবে প্রিয় দর্শক, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং সোমবার বিকেল 3টার দিকে সারা বাংলার সবকয়টি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এবং প্রিয় দর্শক, আগামীকাল সোমবার বিকেল 3টার পর থেকে রাত 8টার মধ্যে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং সোমবার রাত 8টা থেকে মধ্যরাতের দিকেও কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে প্রিয় দর্শক, পরবর্তী দিন মঙ্গলবার সকালের দিকে সিলেট বিভাগের কিছু কিছু জেলার আকাশে হালকা সাদা মেঘ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং প্রিয় দর্শক, মঙ্গলবার দুপুরের দিকে বাংলার সবকয়টি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং মঙ্গলবার দুপুরের দিকে সারা দেশের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এবং প্রিয় দর্শক, মেঘমালা স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী মঙ্গলবার দুপুর থেকে রাত 8টা পর্যন্ত বাংলার সবকয়টি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, শেষ রাতের দিকে সিলেট ও চট্টগ্রাম বিভাগের আকাশে হালকা সাদা মেঘমালা থাকতে পারে এবং পরবর্তী দিন বুধবার সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত সারা দেশের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, বুধবার দুপুর 1টার পর থেকে 4টার মধ্যে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রিয় দর্শক, বুধবার সন্ধ্যা থেকে শেষ রাত পর্যন্ত বাংলার সবকয়টি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল 13 অক্টোবর 2025 সোমবার 24 থেকে 72 ঘন্টার গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস। দেখা হবে পরবর্তী দিনের আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।